জেলে থাকতে মাকে হারিয়েছেন, অফিসে অবরুদ্ধ থাকা অবস্থায় ছোট ছেলেকে হারিয়েছেন, আরেক সন্তান হাজার মাইল দূরে লন্ডনে ছিল প্রায় দেড় দশক। এছাড়া নিজ বাসা থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। খালেদা জিয়ার পুরোটা জীবনই যেন ত্যাগ এবং সংগ্রামে ভরা। তিনি চাইলেই উন্নত কোনো দেশে তার বাকি জীবনটা আরামে কাটিয়ে দিতে পারতেন। তবে তিনি একবার বলেছিলেন, আমার স্বজনহীন জীবনে দেশবাসী আমার স্বজন, আল্লাহ আমার একমাত্র ভরসা। আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না। বেগম খালেদা জিয়ার ত্যাগ ও সংগ্রামের সময়গুলো দেখে নিন। দুই হাজার সাত ও আট সাল, এই সময়টায় খালেদা জিয়ার পরিবার ও দল দুটোর অবস্থায় খুবই নাজুক ছিল। তার দুই ছেলেই দেশ ছাড়তে বাধ্য হন। বড় ছেলে তারেক রহমান ছিলেন গুরুতর আহত, তিনি যান লন্ডনে। ছোট ছেলে আরাফাত রহমান কোকো ছিলেন অ্যাজমা রোগাক্রান্ত, তিনি যান থাইল্যান্ড এবং পরে মালয়েশিয়ায়। এদিকে bnp ছিল দীর্ঘদিন ক্ষমতার বাইরে। বিপর্যয় আরও ঘনিয়ে আসে দুই হাজার আট সালের ডিসেম্বরে আওয়ামী লীগ নির্বাচনে জিতলে। নানা অনিয়মের অভিযোগ তুলে খালেদা জিয়ার ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল রোডের বাড়িটি বরাদ্দ বাতিল করা হয়। পরে দুই হাজার দশ সালের তেরোই নভেম্বরে তাকে সেই বাড়ি থেকে উচ্ছেদ করা হয়, যেখানে তিনি আটত্রিশ বছর ধরে বসবাস করছিলেন। মূলত জিয়াউর রহমান প্রাণ হারানোর পর তৎকালীন সেনাপ্রধান হুসেইন মোহাম্মদ এরশাদ টোকেন মূল্যে ওই দুই দশমিক সাত দুই একর সম্পত্তি খালেদা জিয়াকে বরাদ্দ দিয়েছিলেন। এরপরও খালেদা জিয়ার বিপর্যয়ের শেষ হয়নি। দুই হাজার পনেরো সালের জানুয়ারি থেকে খালেদা জিয়া গুলশানে তার অফিসে অবরুদ্ধ হন। এই অবস্থায় মালয়েশিয়ায় আরাফাত রহমান কোকো প্রাণ হারায়। পারিবারিক জীবনে ঝড় ঝঞ্ঝার এই সময়টাতেও তিনি দলকে ভোলেননি। খালেদা জিয়া একবার বিরল রেকর্ড করেছিলেন। মাত্র চোদ্দ দিনে তিনি প্রায় দশ হাজার কিলোমিটার পথ অতিক্রম করেছিলেন। বিধ্বস্ত বিএনপিকে নতুনভাবে সংগঠিত করতে তিনি একের পর এক জেলা পাড়ি দিয়েছিলেন। শতাধিক জনসভা ও পথসভায় নির্বাচনী ভাষণ দিয়েছিলেন। এভাবে বাংলাদেশের নির্বাচনী অভিযানের ইতিহাসে খালেদা জিয়া রেকর্ড করেছিলেন। তখন ছিল নির্বাচনের সময়, দুই হাজার আট সালের নির্বাচন। কিন্তু bnp সেই নির্বাচনে হেরে যায়। পরাজয়ের পরও তিনি নতুন উদ্যমে কাজ শুরু করেন। কিন্তু দুই হাজার তেরো সালের নির্বাচনের আগে খালেদা জিয়াকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। তার গুলশানের বাড়ির সামনে রাস্তার দুই পাশে বালির ট্রাক দিয়ে আটকে রাখা হয়। ওই সময় খালেদা জিয়া রেগে গিয়ে পুলিশদের উদ্দেশ্যে বলেছিলেন, গোপালগঞ্জের নামই বদলে যাবে। কিন্তু ছোট ছেলে আরাফাত রহমান কোকো প্রাণ হারানোর পর থেকে খালেদা জিয়ার শরীর ও মন ভেঙে পড়ে। তিনি অসুস্থ হয়ে পড়েন। খালেদা জিয়ার অসুস্থতা তাকে এবং বিএনপিকে বেশ ভুগিয়েছে। তিনি হার্ট, কিডনি ও লিভার সহ বিভিন্ন ধরনের রোগে ভুগছেন। তার হার্টে তিনটি ব্লক ছিল, আগে একটা রিং পরানো হয়েছিল। তাই দুই হাজার চব্বিশ সালের জুনে তার শরীরে পেসমেকার বসানো হয়। হৃৎপিণ্ডে লাগানো এই পেসমেকার একটি ইলেকট্রনিক ডিভাইস। এটা নিয়মিত বিরতিতে হার্টকে সিগন্যাল পাঠায় যাতে হার্ট পাম্প করে। বেগম জিয়া আর্থ্রাইটিস ও ডায়াবেটিসেও ভুগছেন। এরপর লন্ডনে গিয়ে উন্নত চিকিৎসা নিয়ে দেশে ফিরেছেন। উনিশশো একানব্বই সালে খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন। সেবার তিনি ফেনী এক, বগুড়া সাত, ঢাকা পাঁচ, ঢাকা নয়, চট্টগ্রাম আট সহ মোট পাঁচটি আসনে জিতেছিলেন, যার রেকর্ড ছিল।
এই পাঁচটি আসন থেকে তার ভোট ছিল প্রায় তিন লক্ষ ষোলো হাজার তেষট্টিটি। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনেও তিনি পাঁচটি আসন থেকে জিতেছিলেন। এভাবে উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত অনুষ্ঠিত পাঁচটি নির্বাচনের মধ্যে চারটি নির্বাচনে khaledazia সর্বোচ্চ আঠারোটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে প্রায় বিশ লক্ষ ভোট পেয়েছিলেন। দীর্ঘ সংগ্রামী জীবনে তার প্রাপ্তি অনেক। তার নামের সঙ্গে আছে মাদার অব ডেমোক্রেসি তকমা। ত্যাগ ও সংগ্রামের দিক থেকে তার তুলনা তিনি নিজেই।